ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐতিহ্য, সংগ্রাম ও গৌরবময় সময়ে অনুষ্ঠিত কুষ্টিয়া জেলা অধীনস্থ কুমারখালী খোকসা উপজেলা শাখার আয়োজনে আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি লক্ষ কোটি তাওহীদি জনতার রাহবার, জুলাই আন্দোলনের সেপাহী সাহারা, যিনি সর্বপ্রথম কারফিউ ভঙ্গ করে ইসলামী রাজনীতির ব্যানারে স্বাধীনতার পতাকা উত্তোলনের রাজপথে বুক উচ্চ করে লাল সূর্যের কদম অগ্রসর করেছিলেন, তিনি হচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম নায়েবে আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, শাইখুল হাদিস আল্লামা মুফতি মোহাম্মদ সৈয়দ ফয়জুল করিম হাফিজুল্লাহ। অডিয়েন্স উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন সংগঠনের পর্যায়ের নেতৃবৃন্দ, উলামায়ে কিরাম, বরেণ্য শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ, জাতির মুখপাত্র, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা নিয়োজিত প্রশাসনের ভাইয়েরা, সম্মানিত সুধী মণ্ডলী এবং সামনে উপবিষ্ট জাতির শ্রেষ্ঠ সন্তান, আধুনিক জাহিলিয়াতি মোকাবেলা তাত্ত্বিক ও প্রয়োগী দায়িত্বশীল বৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমারখালী খোকসা উপজেলা কমিটির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সহযোদ্ধা, শুরুতেই আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠাতা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম রহমতুল্লাহ আলাইহিকে, যিনি আত্মশুদ্ধি, তালিম, তরবিয়াত ও জিহাদকে একত্রিত সমাজ বিপ্লবের উপাদান হিসাবে বাংলাদেশ প্রয়োগ করেছেন। আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি সমস্ত বিশিষ্ট সন্তানদেরকে, যারা ৭১-এর স্বাধীনতা নমনীয় পরাধীন দেশকে দ্বিতীয়বার স্বাধীনতার ফুল ফুটাতে নিজের রক্তর রাস্তায় ঢেলে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করুন এবং যারা বুলেটের আঘাতে বুক বেঁধে এখন কাতরাচ্ছেন, আল্লাহ তাদের শেফা কামেলা দান করুন। সংগ্রামী উপস্থিতি, জুলাই 2024 সালের বাংলাদেশের জনগণ একটি ঐতিহাসিক আন্দোলনের মাধ্যমে পরিবর্তনের বার্তা দিয়েছিলেন। জুলাই আন্দোলন ছিল স্বৈরাচার, দুঃশাসন ও জবাবদিহিতা রাজনৈতিক ও সাংস্কৃতিক একটি গণজাগরণ। জনগণ প্রত্যাশা করেছিলেন এই আন্দোলনের পর দেশের রাজনৈতিক দলসমূহ দায়িত্বশীল বিভিন্ন ভূমিকা পালন করবেন, কিন্তু দুঃখজনক, ক্ষমতাসীন কিছু দল আন্দোলনের পর যেভাবে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন তা জাতির জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে।
নেতাকর্মীরা বিভিন্ন জেলায় শক্তি জাহির করতে সহিংসতা, প্রচার, ভাঙচুর ও রাস্তা অবরোধের বিভিন্ন কর্মকাণ্ড জড়িত। জনগণের বিজয়ের পর রাজনৈতিক দলগুলোর উচিত ছিল জনগণের রায় সম্মান করা, শক্তি ও পুনর্গঠনের পথে চলা। কিন্তু আজ খোকসা উপজেলাবাসীর অবস্থা কি, আমরা সকলেই ভালোভাবেই জানি। দুঃখজনক হলেও সত্য যে আন্দোলনের পর যে চেহারা দেখেছেন তা সত্যি হতাশাজনক নয়, তা ভয়ঙ্কর। কিছু সন্ত্রাসী নেতা এখন আঞ্চলিক ভিত্তিক চাঁদাবাজির সিন্ডিকেট গড়ে তুলেছেন। দোকানপাট, পরিবহন, হাট বাজার সব জায়গায় আন্দোলনকারীদের চাঁদা না দিলে ব্যবসায়ীদের হুমকি, দোকান ভাঙচুর, এমনকি রাতের অন্ধকারে হামলা চালানো এখন ওই সকল ক্যাডারদের সাধারণ কৌশল হয়ে দাঁড়িয়েছে। গ্রামগঞ্জে সশস্ত্র মিছিল করে জনগণের মধ্যে ভীতি ছড়াচ্ছেন, যেন তারা আবার ক্ষমতার রাজপথে ফিরে আসতে পারে। এটা পরিষ্কার যে তারা চায় না শান্তি ধারা বজায় থাক, তারা চায় ভয় দেখিয়ে জনগণের চুপ করিয়ে রাখতে, তারা চায় চাঁদাবাজির টাকা দিয়ে নিজের শক্তি গড়ে তুলতে, তারা চায় সন্ত্রাসের মাধ্যমে প্রভাব বিস্তার করতে। আমরা বলতে চাই, এদেশের জনগণ আর ভয় পায় না। তারা 24-এর জুলাইতে সেটা প্রমাণ করিয়েছেন। চাঁদাবাজ, সন্ত্রাসী আর ক্ষমতা লোভীদের জায়গা এই দেশে নেই। জনগণের রায়কে অমান্য করে কেউ যদি আগুন নিয়ে খেলতে চায়, তারা নিজেরাই সেই আগুনে ছাই হবে ইনশাআল্লাহ। প্রিয় অডিয়েন্স, জাতি হিসাবে আমরা এক হতভাগ্য। এত কিছু চাক্ষুষ প্রমাণের পরেও দ্বিতীয় স্বাধীনতা পরবর্তী সময়ে আবারও যদি আমরা সেই চেয়ারে স্বেচ্ছায় আর এক নব্য জালিমকে উপবিষ্ট করি, তাহলে 24 শহীদের রক্তের সাথে গাদ্দারি করা হবে। এমনটি চললে জাতির ভাগ্য পরিবর্তন হবে না। কিভাবে আমাদের কষ্ট অর্জিত এই স্বাধীনতাকে আবারও যদি আমরা হেলায় কাটিয়ে দিই, তাহলে নব্য জালিম আমাদের কাঁধে নতুন করে ভর করবে। 16 বছরের এই জুলুমের ইতিহাসে আবারও নতুন করে আমাদের সামনে আসবে, আবারও ঝরতে হবে 24-এর মতো নতুন রক্ত। সংগ্রামী, এইবার খোকসা কুমারখালীর হাত পাখার এমপি হবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আমরা ইনশাআল্লাহ সবাই হাত পাখার পক্ষে আছি তো? আমরা একটা হলেও ইনশাআল্লাহ আমরা উপহার দেবো খোকসা কুমারখালী থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি।